হ্যালো এভরিওয়ান, আজ আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিনল্যান্ডের লিভিং কস্ট এবং ফিনল্যান্ডের ইনকাম। সো অনেকেই আমাকে প্রশ্ন করছে যে আসলে ফিনল্যান্ডের ইনকামটা কীরকম, আসলে ইনকামটা কি ভালো নাকি ইনকাম করে সার্ভাইভ করা যাবে কি না, আসলে অনেকে আমাকে প্রশ্ন করছে। সো প্রথমত আমার অ্যান্সার হচ্ছে ইয়েস, হ্যাঁ, আপনি ফিনল্যান্ডে যদি জব পান তাহলে আপনি ইনকাম করে সার্ভাইভ করতে পারবেন। তবে ফিনল্যান্ডে বর্তমান খুবই জবের ক্রাইসিস, তো সেটা মাথায় রেখে আপনাকে আমি আমি পরামর্শ দিব যে আপনি অন্তত ফার্স্ট ইয়ারের tuition fee plus living cost backup নিয়ে আসবেন। সো এখন যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে যে ইনকাম কীরকম এবং কী ধরনের জব আছে ফিনল্যান্ডে। আসলে ফিনল্যান্ডে অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির মতোই আপনার অড জবগুলোর ভিতর রয়েছে ফুড ডেলিভারি, ক্লিনিং, হাউসকিপিং, এছাড়াও ওয়্যার হাউস, বেকারি, এই এই কাজগুলো রয়েছে আসলে ফিনল্যান্ডে। এছাড়াও কিছু কিছু জব আছে সেগুলো হচ্ছে ফিনিশ রিকোয়ার করে, যেমন হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা ফ্রন্ট ডেস্ক হেল্পার বা অফিস অ্যাসিস্ট্যান্ট, এইগুলোতে আপনার ফিনিশ রিকোয়ারমেন্টটা লাগে। সো এটা আপনাদের আসলে যারা নতুন আসবেন তাদের জন্য প্রযোজ্য না, যারা আসলে পুরাতন, যারা ভাষাটা মোটামুটি জানে, বেসিক নলেজ আছে, তাদের জন্য এই জবগুলো। সো এখন আসি ইনকাম কীরকম। আসলে আপনি যদি দেখেন প্রত্যেকটা জবেই আপনার নয় ইউরো থেকে শুরু হয় আসলে ইনকামটা ফিনল্যান্ডে পার আওয়ার। সো আপনি যদি thirty thirty hour per week কাজ করতে পারেন তাহলে আপনার একটা ভালো ইনকাম থাকবে এবং সেটা দিয়ে আপনার থাকা খাওয়া খরচ এবং কিছুটা সেভিংসও করতে পারবেন। বাট প্রবলেম হচ্ছে যে আপনার এখানে কাজটা পাওয়া খুবই টাফ। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি ব্যাকিং না আনেন তাহলে আপনাদের জন্য প্রথম দিকে এসে খুবই চ্যালেঞ্জিং সময় পার করা লাগবে। তো অন্যান্য যে জব আছে যেমন হচ্ছে ফুড ডেলিভারি, ফুড ডেলিভারিতে আপনি এটা ওঠানামা করে, অনেক সময় five to six euro per hour হয়ে যায় যখন অর্ডার থাকে না, আবার অনেক সময় যখন অর্ডার থাকে তখন আপনি হচ্ছে twelve to fifteen euros per hour income করা পসিবল। তবে হচ্ছে ফুড অর্ডার ব্যাপারটার থেকে ওল্টের ব্যাপারটা অনেকটা ভালো, কারণ হচ্ছে আপনি যদি সারাদিন লেগে থাকেন, ওল্ট হচ্ছে আওয়ার হিসাবে কাউন্ট করেন, আসলে আপনি যতগুলো অর্ডার দিবেন সেই অনুযায়ী আপনার একটা হিসাব চলে আসবে। সো আপনি যদি ওল্টের কথা চিন্তা করেন, যদি আপনি একটা টার্গেট নিয়ে যখনই ইচ্ছা তখন শুরু করতে পারেন কাজ, কারণ হচ্ছে বোল্ট আপনি ওপেন করলেই আপনার কাজের অর্ডার থাকলে অর্ডার আসবে। সো এটার জন্য এটা একটা সুবিধা যে আপনি চাইলে এই সারাদিনে সত্তর থেকে আশি ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন, ইভেন মোর যদি আপনি ভালো অর্ডার থাকে বা সময়টা বিজি থাকে তাহলে এটা খুব সহজে ইনকাম করতে পারবেন এবং যেটা দিয়ে আপনার থাকা খাওয়া খরচটা খুব ভালোভাবে চলে যাবে। আর যদি বলি টিউশন ফি ম্যানেজ করা সম্ভব হবে কি না এই এই ইনকাম করে, যদি আপনি যদি কাজ পান সপ্তাহে বিশ থেকে তিরিশ আওয়ার, তাহলে আমি মনে করি যে আপনার টিউশন ফির খানিকটা কভার করতে পারবেন। তবে আমি বলবো না যে আপনি ফুল টিউশন ফি কভার করতে পারবেন, কারণ হচ্ছে আপনি এখানে আসছেন পড়াশোনা করতে, যদি পড়াশোনার বাইরে যদি শুধু কাজই করেন তাহলে হচ্ছে আপনার পড়াশোনা কিন্তু করতে পারবেন না, পড়াশোনা আপনি টিকিয়ে রাখতে পারবেন না। সো ফিনিশ স্টাডি সিস্টেম কিন্তু এতটা সহজ নয়, এখানে অনেকগুলো কোর্স থাকে এবং অনেক কিছু মেনটেন করতে হয়। আমি নিজেও একজন স্টুডেন্ট, মাস্টার্সের স্টুডেন্ট, সো আমাকে অনেকগুলো গ্রুপ মেনটেন করতে হয়, অনেকগুলো কোর্স মেনটেন করতে হয়। সো এটা স্টাডিটা খুবই কমপ্লেক্স এবং আপনারা যদি কোনোভাবে পিছিয়ে যান তাহলে আপনাকে ব্যাকআপ দিতে এটাকে আপনাকে আবার রিটেক নিতে হবে এবং সেটা আরও বেশি কমপ্লেক্স হবে। সো আপনারা যতই জব করেন না বা যাই করেন, আপনারা ফোকাসটা স্টাডিতে রাখবেন, এটা আমার অনুরোধ। এছাড়াও যদি আমি অন্যান্য জবের কথা বলি, তবে যে বেসিক স্যালারি সব জবের ক্ষেত্রেই একই। আপনি যদি ক্লিনিংয়ের ক্লিনিংয়ের কথা বলেন সেক্ষেত্রেও আপনার নয় থেকে শুরু হয়। তবে বিশেষ বিশেষ ডেতে, হলিডেতে যদি আপনি ক্লিনিং করেন এবং নাইট শিফট যদি করেন সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা পেমেন্ট আপনি পেতে পারেন এবং ওভারটাইম করলে আপনাকে একটা ভালো পেমেন্ট দেওয়া হবে। সেটা অনেক সময় আছে দশ থেকে বারো এবং পনেরো পর্যন্ত যেতে পারে, পনেরো ইউরো পার আওয়ার। তো এই ছিল হচ্ছে ফিনল্যান্ডের ইনকাম সিস্টেম বা ইনকাম কীরকম এবং কোন ধরনের জব আছে। এর বাইরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে